একটা জাতি উন্নত হয় কিভাবে ওই যে কিম জং উনকে দেখেন চিনেন কিম জং উনকে চিনেন ওটাকে প্রেসিডেন্ট তার দেশের মানুষ খাবার খেতে পারে না আর সে মিসাইল বানায় বসে বসে আর আমেরিকা পশ্চিমা থেকে ভয় দেখায় ভয় দেখায় না দেখেছেন ওর ওই উত্তর কোড়িয়া হামলা চালাতে হলে একশো বার চিন্তা করতে হবে পশ্চিমাদেরকে হ্যাঁ কারণ সে আট দশটা মুসলিম কান্ট্রির মতো না যাদের কাছে এরকম কোনো অস্ত্র নাই কথা বুঝতে পারছেন ওকে অত সহজে কিন্তু কেউ আক্রমণ করবে না তারপরে ও আবার চায়নার সাথে ওর বন্ধুত্ব আছে রাশিয়ার সাথে ওর বন্ধুত্ব আছে ঠিক আছে এর একটা অ্যালায়েন্স এটাকে জিও পলিটিক্যাল ভাষায় ওদের অ্যালায়েন্স বলে তো ওরা শক্তিশালী হলো কিভাবে শুধুমাত্র ফাইন্যান্স দিয়ে না এখানে পলিটিক্যাল ভিত্তি শক্ত অস্ত্র তাদের আছে এখন বহির্বিশ্বের সূত্র ওদের দিকে চোখ তুলতে পারছে না এত সহজ না দেখেন আমাদের পিছিয়ে পড়ার এগুলোও কারণ আছে মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকায় দেখেন কয়টা মুসলিম কান্ট্রি এইসব ক্ষেত্রে সঙ্গে কয়টা কয়টা কান্ট্রি দেখবে হ্যাঁ বিশ্বকাপ আয়োজন করে বেড়াচ্ছে বিশ্বকাপ ফুটবল আয়োজন করে বেড়াচ্ছে পাশে ইয়েমেন সিরিয়ার মানুষ খেয়ে না খেয়ে মরে যায় দেখার সুযোগ নেই কি করছে ওইখানে বেস ক্যাম্প দিয়ে রেখেছে পশ্চিমাদের জন্য ওখানে বেস ক্যাম্প খাটি দিয়ে রেখেছে পশ্চিমদের জন্য এবং বহু মুসলিম কান্ট্রি যারা মানে আমাদের কাছে এখন আইডল হয়ে বসে আছে তারা উঠতে বললে ওঠে তারা বসতে বললে বসে ওদের সারাই কাজ করে কাজ করে কি না জিও পলিটিক্যাল ভিত্তি দুর্বল ইকোনমিক ভিত্তি দুর্বল ফাইন্যান্স দুর্বল আর আমরা আধ্যাত্মিকত্ব তো দুর্বলই সব মিলিয়ে এই যে একশো বছরে আমরা পিছিয়ে পড়লাম এখানে একশোটা কারণ খুঁজে বের করা যাবে এত কারণ বলার সময় এখন প্রসঙ্গে আসেন এভাবেই কি চলতে থাকবে না উত্তরণের কোনো পথ আছে আমরা কি চাই যে আমরা সেই আবার ওই ইসলামের সোনালি যুগে ফিরতে পারি না গলায় তো সাউন্ড নাই আমরা তো মনে হয় চাই না যে আবার ইসলাম ফিরে আসুক পরিপূর্ণ রূপে শোনেন আমরা চাইবা না চাই আল্লাহ রবুল আলমিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে তার নাম নবী ঈসা ইবনে মারিয়া তিনি চল্লিশ বছর এই বিশ্ব শাসন করবেন তার আগে কেয়ামত হবে না এই যে আলামত সাহানি অনেক কথা আমি বলেছি এটাও শুনে রাখেন কেয়ামত হবে না ইনশাল্লাহ ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নবী এই সাহেব নেমোরিয়াম আবার না আসছেন এবং চল্লিশ বছর বিশ্ব শাসন না করছেন তিনি কোনো দেশ শাসন করবেন না পুরো বিশ্ব শাসন করবেন চিন্তা করতে পারছেন এমনকি মনে হয় যে মুসলিমরা এরকম জায়গায় যাবে আবারও আসলে কিন্তু বাইরের চোখ দিয়ে মনে হয় না কিন্তু সত্যি কথা কি ইতিহাস এভাবেই টার্ন করবে কীভাবে করবে কার মাধ্যমে করবে আল্লাহ পাক জানেন আমরা জানি আমরা যদি না পারি আল্লাহ আমাদেরকে সরিয়ে দিবেন সরিয়ে দিয়ে নতুন প্রজন্ম নিয়ে আসবেন ওরা যদি না পারে আল্লাহ ওদেরকেও সরিয়ে দিবেন নতুন জেনারেশন নিয়ে আসবেন তারাও যদি না পারে আল্লাহ বাক কী বলছেন সোরেন আল্লাহ বাক বলছে সুরা মোহাম্মদের মধ্যে ওই চাজাউল্লাহ ইয়ে স্টেপ বিল কম ওই রকম সব মেলায় তোমরা মুসলমানরা যদি না পারো আমি তি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে গুফারদেরকে হেদায়ত দিয়ে ইসলামে নিয়ে আসবো তারা আমার হয়ে লড়বে এটা আল্লাহ পাকের হেড দেখছেন না তিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম গ্রহণ করছে আর আমরা পিছিয়ে পড়ছি এই যে আমরা যে গরু খাওয়া মুসলিম হয়েছে। আমরা যে জুমার দিন নামাজ পড়া মুসলিম হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের বান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আমি হতাশ হবো না আমরা ইনশাআল্লাহ একবার খালি একবার যদি তবা করে ফিরে আসি আল্লাহ পাক দুনিয়াও দেবে ইনশাআল্লাহ আখেরাতও দেবে ইনশাআল্লাহ খালি একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ জীবনে যা পাপ করেছে মাফ কর দাও আগামী জীবনে হায়াত আর রিজিকের বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহ দিনের দ্বীনের বিষয়ে যেন অংশ নিতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ কবুল করার মালিক না একটা কাপড় ধুতে এক বালটি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোঁটা পানি যথেষ্ট পিছিয়ে পড়ার কারণ প্রথমত জ্ঞান জ্ঞান থেকে পিছিয়ে শুধু এই নয় আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বিশ্বে যে জ্ঞানগুলো মানে প্রয়োজন হচ্ছে যেমন আইসিটি আপনার মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফিলোসফি, ইকোনমিক্স জিও যে বিশ্বকে ডিল করতে যে জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো অর্জনের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকে পিছিয়ে পড়ছি পড়ছি না পড়ছি কিনা একজন ইমাম সাহেব কেন জানবেন না যে ওয়ার্ল্ডে কি হচ্ছে কেন জানবেন না জানা উচিত কিনা একজন মুফতি সাহেব কেন বুঝবেন না যে বিশ্বের অর্থনীতি কিভাবে চলছে কেন বুঝবেন না বুঝতে হবে কিনা না হলে বিশ্বকে আমি ডিল করবো কিভাবে অতএব এই জেনারেল সেকশনের পড়াশোনা এটাও ফেলে দেওয়া যাবে না কথা বুঝতে পারছেন জেনারেল সেকশনে পড়াশোনাটাকেও ফেলে দেওয়া যাবে না বরং এই পড়াশোনাটাকে ইসলামের সাথে কম্বাইন্ড করে আপনাকে আগামী জন্য মারা যাবেন আল্লাহ বাক তৌফিক দে অনেকে ভাই দেখি নামাজ শুরু করেছেন এখন মাদ্রাসে ভর্তি হতে যাচ্ছেন এদিকে আপনি অনার্স পড়া শুরু করেছেন মাস্টার্স দিচ্ছেন বলছেন এখন আর অনার্স মাস্টার্স ভালো লাগে না আমি সব বাদ দিয়ে মাদ্রাসে পড়ত সবাই কি মাদ্রাসে পড়তে পারবে সম্ভব আপনি যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্টে পড়াটা শেষ করেন শেষ করে ওই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন আমরা যদি চাই যে আমাদের দুনিয়ার সাফল্য আসুক পরকালে মুক্তি পাই যেখান থেকে পিছিয়ে পড়েছি ওই জায়গাগুলো পূরণ করতে হবে এক নাম্বার পিছিয়ে পড়েছি আমরা জ্ঞান অর্জনের চর্চা থেকে আমি রিকোয়েস্ট করব প্রত্যেক মুসলমান ভাই যেন দিনের অন্তত বেসিক পড়াশোনাগুলো করেন জ্ঞান অর্জন করেন আল্লাহ সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের জ্ঞানের বিপ্লব এবং এই জ্ঞান চর্চার মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা সমাজ পরিবর্তন করবো ইনশাআল্লাহ তা দেখুন আইয়ামে জাহিলিয়াতে সেই তেইশ বছর পরিবর্তন হয়েছে কোরআন এবং সুনার জ্ঞানের মাধ্যমে কিন্তু নবী সাল আলী এই কোরআন সুনার জ্ঞানকে সাহাবিদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন এবং তারা সেই জ্ঞানের আলোকে তাদের ব্যক্তি জীবন পরিবর্তন করেছেন তাদের পরিবার পরিবর্তন করেছেন তাদের আকিদা বিশ্বাস পরিবর্তন করেছেন দুনিয়ার যে বস্তুবাদিতা এখান থেকে পরকালের চেতনা জাগ্রত হয়েছে আল্লাপাকের আদেশের সামনে আত্মসমর্পণের চেতনা নিয়েছেন এক পর্যায়ে তারা কিন্তু দিনের জন্য সংগ্রাম করেছেন কষ্ট স্বীকার করেছেন প্রয়োজনে তারা কিন্তু মক্কা থেকে হিজরত করে মদিনাতেও চলে গেছে মানে তারা সব কিছুই করেছেন কিন্তু শুরুটা হয়েছিল কি দিয়ে জ্ঞানের চর্চার মধ্য দিয়ে তাহলে আমাদের প্রথম কি দরকার ভাই কোরআন এবং হারিসের কেন্দ্রিক জ্ঞানের চর্চা আল্লাহ সবাইকে করার তৌফিক এনায়ত করুন আমি আর এই জ্ঞান চর্চাটার কথা বলি একা একা হবে না ওস্তাদ লাগবে কিনা টিচার লাগবে ওস্তাদ লাগবে যে যে সেক্টরে জ্ঞান অর্জন করছেন সেখানকার ওস্তাদদের সাথে সুসম্পর্ক রেখে বরণ্য থেকে আপনি জ্ঞানের চর্চা করেন ইনশাআল্লাহ কায় আল্লাহ পাক আপনার জ্ঞানে বরকত দান করুন আমি দোয়া করি দ্বিতীয় যে বিষয়টা আমরা পিছিয়ে পড়েছি বিগত একশো বছরে সেটা হলো আমরা জানি অনেক কিছুই জানা অনুযায়ী আমল সবাই করি না এটা হচ্ছে দ্বিতীয় রিজন আমরা অনেক সময় অনেক বড় বড় কথা বলি কিন্তু কথা অনুযায়ী কাজ নাই অনেক কিছু জানি ঠিকই কিন্তু আমল করতে পারি না আমরা একটা সূত্র ফলো করলেই জানা অনুযায়ী আমল করতে পারবো ইনশাআল্লাহ আমি কি সূত্রটা বলে দিব সূত্রটা হচ্ছে একজন ব্যক্তিত্ব আছে আমাদের সামনে সেই ব্যক্তিত্বকে হুবাহু কপি পেস্ট করতে হবে কাট পেস্ট আছে না কপি পেস্ট এরকম কপি পেস্ট করতে হবে একজন ব্যক্তিত্বকে তার নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লি হাসান আজকে রাত্রের লেকচার শুনলেন বাসায় গিয়ে ঘুমাবেন এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইট অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ছাড়বেন ঠিক আছে অষ্টম থেকে পারলে উজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঠেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিস্মিল্লাহ বলে এরপর তিনবার পড়বেন সুরা ইখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই কাজটা তিনবার করবেন একবার আয়তাল কুরসি পড়বেন সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ ইলাহ আইলা হাইলা বলে হায়ুম কৈয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ইল্লাহ হিমাফিস সাময়াদী এখান থেকে ফনসুর নারল কবিল কেফিরিন পর্যন্ত তারপর ডান কাশ ফিরবেন বলবেন আল্লাহ ইসমিকা হাত দিবেন হাতে খুঁজতে থাকবেন বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী আসাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে এমনি ঘুমানো নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাআল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হবো ইনশাল্লাহ পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা

বিজ্ঞানকে সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানকে সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানের আবিষ্কার কত পার্সেন্ট এই মহাবিশ্বের এক পার্সেন্টও না মহাবিশ্বের এক পার্সেন্ট আমাদের দেহের মধ্যেই যে রুহটা আছে এই রুহটার কি কোনো ব্যাখ্যা করতে পারা গেছে রুহটা কেমন কঠিন না তরল না বায়বীয় ব্যাখ্যা করা গেছে ইয়াস আলুনাকা আনির রুহ কুল রুহু মিন আমরি রব্বি ওয়া মা ইলমি ইল্লা কালিল্লাহ পাক বলেন হে তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে আত্বা সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলে দাও এটা তোমার রবের আদেশ মাত্র রবের আদেশে এসেছে আদেশেই চলে যাবে আর এ বিষয় তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয় নাই তাহলে জ্ঞান কি দেয়া হয়েছে আমাদেরকে জ্ঞান দেয়া হয়নি আর জ্ঞান কি আমরা নিজেরাই प्रोड्यूस করি না আল্লাহ জ্ঞান দেয় না কোনটা আল্লাহ কি বলেন আই লাম আল ই আই লা মানুষকে আল্লাহক সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না তার মানে সৃষ্টিগতভাবে আমরা জ্ঞানী ছিলাম না আদম আল ইসলামকে সৃষ্টি করে আল্লাহ কি করছেন আই লাম আ স্মাইকুল্লাহ আমি আদমকে সৃষ্টি করে তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি আল্লাহক বলছেন আদম আল ইসলাম কি সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলেন নাকি আল্লাহবাক তাকে জ্ঞানী করেছেন বোটা আল্লাহ জ্ঞানী করেছেন সব জ্ঞান কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে এটাই হচ্ছে বাপুরির হাবকুমের রক বেগম হক বা সত্য জ্ঞান তোমার রবের পক্ষ থেকে ফেলা ফেলা জ্যাকুন নামিনাল মুখ জারি তুমি সন্দেহ বাদীদের অন্তর্ভুক্ত হয়েও না আল্লাহ বাক বলছেন তো বাথরুমের জিন থাকে এটা বিশ্বাস করলাম তো এবার দোয়াটা পড়লেন এবার আপনি স্লেঞ্জার সারলেন তারপরে বের হওয়ার সময় বলছেন গুফরাও না কেন কি বলছেন গুফরা আর একটা দোয়া আছে আল হামুলিল্লাহ হিল্লা দি আজ ভাই আনিলা দেন আগে বলবেন বিসমিল্লা অজু করার সময় খুব বেশি পানি অপচয় করবেন না কারণ অপচয়ে সবচেয়ে পটু জাতি এখন মুসলিমরা অপচয়ে সবচেয়ে পটু জাতি মুসলিমরা সম্পদ অপচয় করে গ্যাস অপচয় করে তেল অপচয় করে পানি অপচয় করে সময় অপচয় করে সবই অপচয় করে নিজের হায়াত অপচয় করে যুব এই তরুণ যুব সমাজ নিজের হায়াত অপচয় করে অপচয় করে না অনলাইন কত হায়াত খেয়ে ফেলছে আমাদের রখানে গেলে আপনি কতটুকু ভালো পাবেন ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন ঠিক ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন আসুন সামনে যাই এবার অজু করলেন প্রথমে বিসমিল্লাহ বললেন শেষে বলবেন কি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া তার আগে মিসওয়াক করে নেবেন কি করবেন মিসওয়াক মানে ব্রাশ ঠিক আছে কোনো সমস্যা নেই ব্রাশ করছেন ওকে আদায় হয়ে গেছে ইনশাআল্লাহ মুখ পরিষ্কার করা দুর্গন্ধ দূর করা এই যে অজু করলেন সুন্দর করে নবী সাল্লাহ আলিকাসাল্লাম এর মতো আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে জান্নাতের আটটা দরজা ওই ব্যক্তির জন্য খুলে যাবে ইনশাআল্লাহ এবার আপনি কাপড় পরছেন এমনি এমনি পরলে নাকি নাই পরার সময় বল দিক থেকে পড়ছেন এবং বলছেন আলহামদুল্লি কেসানি হ্যাঁ রজা পানী হি মিনকয়রি হ্যাঁ আপনি কাপড় পরলেও নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ আয়না দেখছেন ফ্রেশ হচ্ছেন চুল আঁচড়াচ্ছেন আপনি ডান দিক থেকে স্টার্ট করেন এবং এখানে বলে রাখি এই জন্য বর্তমান যে চুলের কাটিংগুলো চলছে এইসব কাটিং চলবে না এই ডানে বামে কোনো চুল নাই আর মাঝখানে চুল দিয়ে কি বলবো এটা হ্যাঁ কুজা বলে আরবি দিয়ে বলা হয় সমান এইসব কাজ চলবে না এটা একদম ছোট করতে চান তাহলে সামন পেছন সমান হবে আরমি ছাটা একদম একদম সামল পেছন সমান আর না হলে বাবরি কাজ কান কানের লতি এই পর্যন্ত আপনি রাখতে পারেন যার নাই তার তো প্রশ্নই না যার তার তো আর বলে লাভ যার আছে নবীজি বলেছেন সাল্লাম যার চুল আছে সে যেন চুলের যত্ন নাই কে বলেছেন দেখেন ইসলাম আপনাকে চুল আশ্রানো শিখিয়েছে আপনি ইসলামে কি চাচ্ছেন ইসলাম এমন একটা দিন বা জীবন ব্যবস্থা যেখানে আপনি জীবনের প্রতিটা বিষয় সমাধান তো পাবেনি ইভেন আপনি চুল কেমন করে আসলাবেন সেটাও ইসলাম আপনাকে শিখাবে হায়েস হয়েছে নেফায়াস হয়েছে হ্যাঁ অজু স্তেঞ্জা করেছেন স্তেঞ্জা করেছেন টয়লেট করেছেন কিভাবে পবিত্রতা অর্জন করবেন গোসল ফরজ হয়ে গেছে কিভাবে গোসল করবেন কিভাবে নামাজ পড়বেন কিভাবে পরিবার চালাবেন কেমন করে ব্যবসা করবেন কেমন করে সমাজ চালাবেন কোন বিষয়টা বলা বাকি আছে কোরআন এবং হারিসা বলেন তো একটা বিষয় দেখাতে পারবেন যেটা কোরআন এবং সন্ন্যায় নাই এটাই তো প্রমাণ করে যে ইসলাম আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে নাজিল কৃত সব সর্বশ্রেষ্ঠ এবং আসমানি গ্রন্থ আসমানি দিন যেটা আল্লাহবাক জমিনবাসীর জন্য নাজিল করেছে কিভাবে আপনি কম্পেয়ার করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি সবগুলো ধর্মগ্রন্থ নিয়ে বসেন বসে দেখেন যে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে কি জীবনের প্রতিটা বিষয়ের সমাধান আছে কি না এটাই দেখেন যদি দেখেন যে না সবগুলো ধর্মগ্রন্থ ঘেটেছি শুধু কোরআন এবং হাদিসে পেয়েছি যে এখানে প্রতিটা বিষয়ের সমাধান আছে তাহলে নিঃসন্দেহে এটা আল্লাহ বাগের পক্ষ থেকে এসেছে সহজ আর যখন জেনে যাবেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন আমাদের কর্তব্য তার সামনে আত্মসমর্পণ করা আল্লাহ বাগ আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তফিক দান বুঝু শেষ এবার যাবেন নামাজে নামাজে যাওয়ার সময় বাসার থেকে বের হচ্ছেন আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লা বিসমিল্লা হিতাবাক্যাল তো আল আল্লাহ

ঠিক আছে ফিগ বা সরি নুরা আমার দৃষ্টিশক্তির মধ্যে নুর ব আলো দাও ওয়ান ইমি নেনু রন আমার ডান দিকে আলো দাও ওয়ান সিমা অনি নু রন আমার বাম দিকে আলো দাও হ্যাঁ ওয়ামিন হল ফিনু রন ওয়ামিন তাহকিনু র আমার উপরের নিচে তুমি নূর দাও আল্লাহ মাইজ অ্যাল ফি ন্যাপ সি আল্লাহ আমার নবসের মধ্যেই তুমি নুর বারো দাও এরকম দোয়া আছে আর অনেক শব্দে আসছে এটা ছোটটা বললাম এটা বড় ভর্ষণও আছে এই দোয়াটা অনেক বড় এই দোয়াটাও পড়তে পারে নূর বা আলো কার পক্ষ থেকে আসে দুনিয়াতে যদি আমরা এই জাহেলি পরিবেশে অন্ধকারাচ্ছন্ন সমাজে আমরা যদি আলো চাই আল্লাহর নূর ছাড়া কোনো গতি নাই আল্লাহ পাক নূর দিলে আপনি আলো পাবেন আল্লাহ পাক খিদির আলাইহিস সালামকে নূর দিয়েছিলেন না নৌকা কেন ফুটা করছেন মানুষ বুঝতে পারছে না খিদির আলাইহিস সালাম বুঝতে পারছেন ফুটা না করলে সমস্যা আছে জলদস্যু নিয়ে যাবে মনে আছে গল্পটা কোন সূরায় কোন বাচ্চাকে কেন হত্যা করলেন মানুষ বুঝতে পারছে না মুসা আলী ইসলাম বুঝতে পারছেন না খিদির আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে বড় হয়ে বড় কাফের হতো আর পুরো মানে বাবা মাকেও পর্যন্ত কাফের বানাতো দেয়ালটা কেন নির্মাণ করলেন মুসা আল ইসলাম বুঝতে পারছেন না খিদির আল ইসলাম বলছেন এই দেয়াল নির্মাণ না করলে এর নিচে এতিম দুই বাচ্চা রেখে যাওয়া বাবা মার সম্পত্তি ছিল মানুষরা নিয়ে চলে যেত এই কারণে করেছে যা সবাই বুঝবে না যা সবাই দেখবে না যা সবাই উপলব্ধি করতে পারবে না আপনি যদি সেটা দেখতে চান শুনতে চান উপলব্ধি করতে চান তাহলে আল্লাহর নূর লাগবে কি লাগবে আল্লাহের নূর এমনি এমনি আসবে না তাকে ফরজিয়াদের উপর আমল করতে হবে নফল আমল বাড়াতে হবে শূন্যদের উপর পাবন থাকতে হবে মনের মধ্যে রোগ দূর করতে হবে মনে অহংকার রাখলে নূর আসবে না মনে হিংসা বিদ্বেষ রাখলে নূর আসবে না সারাদিন কি মত সমালোচনা গালি করে নূর আসবে না আরাম খেলে নূর আসবে না এক কথায় আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে নূর আসবে না আর আল্লাহ নূর ওয়ালা মানুষদের কাছে গেলে ইনশাল্লাহ নূর আসবে এরকম মানুষ তো খুঁজে পাওয়া এখন মুশকিল মুশকিল না আমরা মোটামুটি সবাই দিন দিন কেমন জানি বস্তুবাদী হয়ে যাচ্ছে বস্তুবাদী মানে দুনিয়ার ফিকিরটা বেশি দুনিয়া ঠিক রেখে তারপর পরকাল করতে চাই তাই না ভাই আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দেখ এই দুনিয়ার জীবনটা সংক্ষিপ্ত এবং চিরস্থায়ী নয় আমাদের প্রতিটা কাজ পরকালীন স্বার্থে করা উচিত আল্লাপাকে বোঝার তৌফিক নামাজ পড়তে যাবেন এবার নামাজের মধ্যে চেষ্টা করবেন আজান এবং একামত এর মাঝখানে বেশি বেশি দোয়া করার জন্য নবীজি বলেছেন আজান একামতের মাঝখানে দোয়াগুলো আল্লাপাক ফেরত দেন না আজান এক আমাদের মাঝখানে যে কোনো দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহ বা কবুল করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় আল্লাহ বা কৌফিক দান করুন তারপরে নামাজে দাঁড়ালেন একামত হয়ে গেছে এখন কি নামাজ কি আমরা চার মিনিটে চার রাগাত নামাজ শেষ করে দিব আমরা কি থ্রি জি ফোর জি ফাইভ জি নামাজ পড়বো নাকি নবী সাল আলী হাসালামের মতো ধীর স্থিরভাবে নামাজ পড়বো কোনটা আর নামাজের যে কিছু মাসালা আছে এই মাসালা ইখতলাফি মাসালাগুলো কি নিয়ে কি আমরা পরে থাকবো নাকি নামাজের ভিতরে যে প্রাণ আধ্যাত্মিকত্ব এহসান বা আরেফত এগুলোর ফিকির করবো কোনটা বলেন হাত কোথায় বাঁধবো পায়ে পা লাগাবো কি লাগাবো না আমিন জোরে বলবো না আসতে বলবো আর কি রফলিয়া দেন করবো কি না ব্যাস এই তো আমাদের মাসাল নাকি এই এইগুলো নিয়েই তো আমরা মোটামুটি মসজিদ তো ভাগ করেছি মাসাল্লাহ অনেক নাকি এবং সেগুলোকে আমরা মনে করি যে আমরা জিহাদ করেছি সমাজের মধ্যে হ্যাঁ উম্মার ঐক্য নষ্ট হয়ে গেছে ঐক্য কি হয়েছে নষ্ট হয়ে গেছে এভাবে আস্তে আস্তে উম্মার ঐক্য নষ্ট করা হয়েছে আর উম্মার ঐক্য যে নষ্ট হোক এটা কারা চাইবে ইসলামের বন্ধুরা না শত্রুরা আমরা সবাই মিলে যদি এই পুরো বাঙালি জাতি এবং আমার উম্মা যারা আছে মুসলিম আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে কি হারানো খুব সহজ নাকি বিভক্ত হয়ে গেলে সহজ বিভক্ত হয়ে যায় এটা কারা চাইবে নিঃসন্দেহে ইসলামের দুঃশ্মনই চাইবে